আসলেই আসলেই কিছু বলতে পারছি না। 16 আছে ও। আব্দুল বশির আছে। মনে পড়ে না, পড়ে না। আপু, আমার দুলাভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আব্দুল বশির, তুমি কেমন আছো তাই বলো। হ্যাঁ আপু, আপু বলো বলো। তানিয়া আপু আছে? হ্যাঁ, সময় বয়ে যায়, টাইম আউট। হ্যাঁ, আব্দুল বশির ভালো আছে আলহামদুলিল্লাহ। আর কবে আসবে লাইভে? আজকে রবি তাই না? সোম, নেক্সট মঙ্গলবারে। হ্যাঁ, আগামী পরশু দিন আসবো বিকাল 4টায়। তুমি আমাকে চোখ দেখাও না। বাবা।
না, হ্যাঁ হ্যাঁ, না না, তুমি আমার কি হও? তুমি আমার কি হও বলো? অনেক দিন পর। আরমান, তুমি কি লাইভ করো কখন? না, আরমান লাইভ করে না। আরমান হচ্ছে জনদরদি, ঠিক আছে? অন্য লাইভে আমি ওইভাবে ওকে দেখিনি কখনো। অনেকে আছে যাদের আমি দেখি, কিন্তু আরমানকে আমি অন্য কারো লাইভে দেখি নাই। থাকে হয়তো। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, আর হইও না রক্তবমি, আর কইরো না রক্তবমি। আসলে কি যে অবস্থা কে জানে। আমি করি না, হ্যাঁ এলবি করে না। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। ধানসিঁড়ি নদীর তীরে যেন বাজে।
<laughs>